তো দেখুন বন্ধুরা, বাজার থেকে কত মাছ আনা হয়েছে। এগুলো কাটা হবে। আপনারা হয়তো ভাবছেন যে এত মাছ কেন, কোনো অনুষ্ঠান আছে নাকি? না না, কোনো অনুষ্ঠান না। এগুলো আনা হয়েছে, বাড়িতে খাওয়া হবে, সকলে খাবে, পুরো সপ্তাহ ধরে এগুলো খাওয়া হবে। তো বন্ধুরা এই দেখুন, এগুলো হচ্ছে ট্যাংরা মাছ। এগুলো অনেক বড় সাইজের, দেখতে ছোট কিন্তু আসলে এগুলো অনেক বড়, ওজনে ভারী। এগুলো খাওয়ার জন্য আনা হয়েছে। আমরা একসাথে এতগুলো মাছ খাই না, কিন্তু সারা সপ্তাহ ধরে খেলে দুটো বেলার মাছ খাই। একবেলা এই মাছ, একবেলা ও মাছ, এই করে করে মাছ খাওয়া হবে। তো আমরা এগুলো ভালো করে কেটে নিচ্ছি, কেটে নিয়ে ধুয়ে ফ্রিজে রেখে দেওয়া হবে। তারপরে আস্তে আস্তে এগুলো খাওয়া হবে। তো মাছগুলো সব এখানে সাজানো আছে, অনেক রকমেরই মাছ। এগুলো ট্যাংরা মাছ আছে, এটা বোয়াল মাছ এখানে আছে। তো মাছগুলো এখানে শোয়ানো আছে মেঝেতে। এগুলো এক এক করে কাটা হবে, দেওয়া হবে, তারপরে ফ্রিজে তোলা হবে। তো ফ্রিজে তুলে দিলে এগুলো ভালোই থাকবে। তো এই দেখুন, কাটার পরে এখানে একটা বড় গামলাতে এগুলো রাখা হয়েছে। আমি ধুয়ে ধুয়ে এনে সব সাজিয়ে রেখেছি। এই ধোয়ার আগের, কাটার আগের এই কিছু আমি দেখিয়ে দিয়েছি, এক জায়গায় করা আছে। চিংড়িটা দেখানো হয়নি তো ওই জন্য চিংড়িটাই এক জায়গায় কাটার আগে ছিল, আর সেগুলো দেখিয়ে দিলাম। এখানে চিংড়িও অনেক ছিল। সব একসাথে খাওয়া হয় না, সারা সপ্তাহ ধরে এগুলো খাওয়া হবে। প্রতিদিন তো বাজারে যাওয়া সম্ভব হয় না।
তো বন্ধুরা এই দেখুন, আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। এদিকে ভাত বসিয়েছি, আর এদিকে ঢ্যাঁড়স চচ্চড়ি চিংড়ি দিয়ে বসিয়েছি। এখানে মাছ ভাজা আছে, এখানে চিচিঙ্গে আলু কাটা আছে, চিংড়ি দিয়ে চচ্চড়ি হবে, মানে কাঁচকলা দিয়ে মাছ ঝোল হবে। এই মাছটা ভেজে রেখেছি, কাঁচকলা দিয়ে ঝোল হবে। আরও কিছু রান্না হবে, পরে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। তো hi friends, good morning, welcome back to my channel. আমি সুচরিতা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমরা সবাই খুব ভালো আছি। তো আপনারা দেখতে থাকুন।
তো এখন নিয়ে যাই চলুন, আমার মাসি শাশুড়ি মুম্বাই যাচ্ছেন, উনি বেড়াতে যাচ্ছেন। যাওয়ার আগে আমাদের বাড়ি থেকে ঘুরে যাচ্ছেন, ওনার দিদি জামাইবাবুর সাথে দেখা করে যাচ্ছেন। ওনার দিদি জামাইবাবু হলো আমার শ্বশুর শাশুড়ি মা। ওনাদের সাথে দেখা করে প্রণাম করে এখান থেকে খাওয়া দাওয়া করে চলে যাচ্ছেন। তো ওনাকে তুলে দিতে যাচ্ছেন মা বাবা।
তো ওনাকে তুলে দিয়ে আসার পরে আমি হচ্ছে সন্ধে দেওয়ার জন্য ছড়া ঝাড় ফেলে নেব, কারণ সন্ধে হয়ে গিয়েছে। এই দেখুন অন্ধকার অন্ধকার ভাব এসে গিয়েছে। একটু বেলা বেলায় আমি ছড়া ঝাড়টা ফেলে নিচ্ছি, সন্ধে রেডি করতে করতে সন্ধে হয়ে যাবে। তো আমি সন্ধে টন্ধে দিয়ে কমপ্লিট করে নিয়ে তারপরে সন্ধ্যের সময় নাম টাম সেরে নিয়ে মন্দির বন্ধ করে দেব। তো এখানে আমার ছড়া ফেলা হয়ে গেল। এবারে কিছু ঠাকুরের বাসন আছে সেগুলো ধুয়ে নেব, কারণ সন্ধ্যের সঙ্গে সঙ্গে ঠাকুরকে আমরা খেতেও দিই। আমরা দিনে তিনবার খেতে দিই, একবার ভোরে দেওয়া হয়, একবার দুপুরে দেওয়া হয়, একবার সন্ধ্যের সময়, তিনবারই খেতে দিই আমরা। মানুষের বাড়িতে একবার বা দুবার দিয়ে দেয়, কিন্তু আমাদের তিনবার দিতে হয়, কারণ ঠাকুর ঘরে আছে রাধা মাধব গোপাল, অনেক রকমের সাই বাবা সাধু বাবা সব রকমই আছেন, ওনাদেরকে তিনবার খেতে দেওয়া হয়। তো আমার এই সন্ধে রেডি হচ্ছে। তো এই ঠাকুরের সন্ধে দেওয়ার পরে আমি নাম টাম সেরে নিয়ে ঠাকুরের পায়ের ফুলগুলো সমস্ত তুলে নিচ্ছি। এই দেখুন রাধা মাধবের পায়ে ফুল, এখানে সমস্ত ঠাকুরের পায়ে ফুল দেওয়া আছে। এগুলো সবই আমাদের গাছের ফুল। এগুলো ভোরবেলায় মা তোলেন, মানে আমার শাশুড়ি মা ফুলগুলো গাছ থেকে পাড়েন, পেড়ে ঠাকুরের পায়ে সুন্দর করে সাজিয়ে দেন। এগুলো তোলার দায়িত্ব কিন্তু আমার, মানে ঠাকুরের পায়ে থেকে তুলে ফেলে দেওয়ার দায়িত্বটা আমার। এগুলো আমি তুলে ফেলে এখন দেবো, দিয়ে ঠাকুর ঠাকুর মুছে নিয়ে, ঠাকুর ঘর মুছে নিয়ে তারপর আমি চলে যাব। ঠাকুর ঘরের কিছু বাসন ফের পড়ে গিয়েছে, সেগুলো মাজবো, মেজে ঠাকুরঘর বন্ধ করে চলে যাব সোজা বারান্দায়। তো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।